bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ নিয়ে করা এসএলপি খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা খারিজ করে দেওয়া হলো। upper primary নিয়ে বেশ কয়েকটি মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, তবে তার মধ্যে একটি মামলা আজ উঠেছিল শীর্ষ আদালতে, যদিও মামলাটি খারিজ হয়ে গেল। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়োগে একাধিক অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে এসএলপি করেন বঞ্চিত চাকরিপ্রার্থীদের একাংশ। এদিন দুটো এসএলপি মামলা ডিসমিস করা হলো। নিয়োগের পক্ষে জোরালোভাবে তথ্য তুলে ধরেন আইনজীবী জয়দীপ গুপ্ত, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাহুল কুমার সিং। এসএলপি খারিজ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, প্রয়োজনে হাইকোর্টে এই মামলার শুনানি হতে পারে। অবশেষে উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। আগামীকাল মেধা তালিকা প্রকাশ করা হবে বলে নোটিশ দিয়ে জানিয়েছে এসএসসি। এসএসসির উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ হবে আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর। অর্থাৎ ভালো খবর upper primary চাকরি প্রার্থীদের জন্য। চলুন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। এর আগে গত আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল চার সপ্তাহের মধ্যে চোদ্দ হাজার বাহান্ন জনের মেধা তালিকা প্রকাশ করতে হবে। তার চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আদালতের নির্দেশ মেনেই ফল প্রকাশ করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছিল কমিশন। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কী বলেছেন, চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখে নিই। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো আমরা চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে চলেছি। তো এই ছিল কিন্তু আজকের আপডেট। যারা চ্যানেলের প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। Thank you.